আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। খেওড়া হযরত ওয়াজউদ্দিন শাহ রহমতুল্লাহ আলাইহি এর মাজার শরীফের বাৎসরিক মাহফিল মাঘ মাসের প্রথম মঙ্গলবার, তার আগের দিন সুন্নিয়া কারিয়ানা হাফিজিয়া মাদ্রাসা, খেওড়া মধ্যপাড়া, কসবা, ব্রাহ্মণবাড়িয়া। সুন্নিয়া ক্বারীয়ানা হাফিজিয়া মাদ্রাসা সাজানো গোছানো। সকলে এই প্রতিষ্ঠানটির জন্য দোয়া করবেন, যেন এই প্রতিষ্ঠান থেকে হাফেজ কারি মাওলানা প্রতি বৎসর বের হয়। দয়াল নবীর আশেক এখান থেকে বের হয়, সুন্নি জামাতের সৈনিক এখান থেকে বের হয়। সকলে দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।